ওর মেঘ নাই, বৃষ্টি নাই, ও দেশে আসলেই ও যেত গা।
হ্যাঁ।
লাস্ট 3 দিন তো।
কি বাবা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ব্লগ শুরু করলাম নতুন জায়গা থেকে। আর
কোথায় বসে রয়েছি দেখাও, নতুন জায়গা যেহেতু কইলা, আসলে এরকম জায়গায়
অনেকদিন পর বসা। অনেকদিন পর বলতে অনেক মাস হয়ে গেছে বসা হয় না।
যাই হোক।
তো আমি হচ্ছে আসছি আমাদের বাড়িতে। আজকে 3 দিন না?
আজকে হ্যাঁ, 2 রাত গেছে, আজকে রাতলে 3 রাত হইব।
8 মাস, 8 মাস পরে আসলাম বাড়িতে।
হ্যাঁ, দীর্ঘ লম্বা সময় হাঁটি হাঁটি পা পা করে শেষ করছে।
একটা বিদেশ মনে করেন একটা বিদেশ, যেমন অনেকে বিদেশ থাকেও না, মফিজ তো 6 মাস পরে আয়া পড়লো না? অনেকে বিদেশ 7 মাস 8 মাস থাকেও না, তারপরও আর এখনো আসা হইতো না। আসার কারণ হচ্ছে আমার ছোট ভাই। ছোট ভাই আপনারা সবাই জানেন, এর আগে হচ্ছে শেয়ার করা হয়েছিল যে ছোট ভাই সিঙ্গাপুরে যাবো আর কি। তো কয়েকদিন আনতে গেছে, আসি নাই, ফিরাই দিছি, ফিরাই দিছি, কিন্তু সবশেষে না এসে আর পারি নাই, আসতে হইছে। তো সুজনও আমি যেদিন আসছি ওই দিন 11টা 12টার দিকে হচ্ছে বাড়ি থেকে গেছে ও, ঢাকা ছিল যাইয়া, কালকে হচ্ছে সন্ধ্যা 6টা 30-এ ফ্লাইট। তো আজকে সিঙ্গাপুর আছে।
আদিয়ান, এখানে আসো। আদিয়ান। তুমি কথাটা শেষ করো, আমি আসতেছি আদিয়ান নিয়ে।
তো আদিয়ানের বাবা হচ্ছে কালকে গেছিল, কালকে এর আগের দিন হচ্ছে আমার বড় খালার বাসায় আসছিল যাইয়া, আমার আব্বাই গেছিল, মা, তারপরে সুজন গেছে, তিনজনে যাইয়া ছিল ওখানে। সেন্টারে কিছু কাজকর্ম ছিল, কি কি কাগজপত্র বাকি জানা ছিল, আবার টাকা দেওয়া বাকি ছিল। তো টাকা টুকা দিয়ে সব কিছু ঠিকঠাক করছে। কালকে আদিয়ানের বাবা দেশে থেকে গেছে।
তো আগায় দিয়ে আসছে, দিয়া আইসা পড়ছে রাতেই। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। দেখা যাওয়ার হচ্ছে 6:30-এ হচ্ছে বিমান ছাড়বো, তো এজন্য ওরে 3টার দিকে হচ্ছে ভিতরে নিয়ে গেছে। তো নিচে পর মা, তাদের ভাইয়া, পর আব্বা এরা আইসা পড়ছে, আর সুজনের একটা ফ্রেন্ড গেছিল। তো যাই হোক, মিস করতেছি অনেক, কারণ দুই দিন অনেক খারাপ লাগছে। খারাপ লাগলো কি করব, ছেলে মানুষ যেহেতু হয়েছে, বিদেশ না যাক, দেশে কাজকর্ম করলেও করতে হইতো। এখন বিদেশ যাবো, জন্য সিঙ্গাপুর যাব। প্রায় 7-8 মাস হচ্ছে সেন্টারে ছিল স্কেলে, তো থাকার পর হচ্ছে গেল। তো সবাই দোয়া করবেন, আমার দুটা ভাই আছে, দুটা ভাইয়ের জন্য। বড় ভাইটা তো মালয়েশিয়া আজকে 10 বছর হয়েছে, ছোট ভাইটা গেল। সবাই দোয়া করবেন। তো এই যে ঘরে এসে পড়ছি, আর ঘরে আসছি হচ্ছে আদিয়ান হচ্ছে কান্না করতেছে, এই যে ঘুম আসছিল,
আদিয়ানের মাথা চুলটা
ঘুম আসছিল। আদিয়ানের বাবা আসছে, আইসা হচ্ছে ওরে ই করতে পারে নাই, আবার আমি আইসা কান্না থামাইলাম।
থাক থাক, ঘুমাও।
আর ওর হচ্ছে ঘুম হয় নাই, ঘুম ও এমনিতে 4 ঘন্টা 5 ঘন্টার বেশি হচ্ছে ঘুম আসে।
ঘুম না হইলে কান্দে, ঠিক মতো ঘুম হয় না। এই যে এখানটা কামড়টা দিছে।
মশা কামড় দিছে।
যাক, তুমি কথা শেষ করো।
সন্ধ্যা হয়ে গেছে, মা হচ্ছে বাইরে পিঠা বানাইতেছে। আর সারাদিন তো বৃষ্টি। আর হচ্ছে আমরা আজকে একটু ডক্টরের কাছে গেছিলাম, তো এটা হচ্ছে পরে বলবো ডাক্তারের কাছে যাওয়ার পর কি কি বলছে।
তোমার একমাত্র ছোট ভাই সিঙ্গাপুর চলে গেছে, ওই সম্বন্ধে তুমি যা বলার বলো।
বলছি তো, ছোট ভাই ছোট ভাইয়ের ঘরে বসে রয়েছি, ছোট ভাই এই ঘরেই ঘুমাইতো, সবসময় এই ঘরে বেশি থাকতো। এমনিতে প্রায় লাস্ট 7-8 মাস হয়েছে ও হচ্ছে বাড়িতে বেশি ছিল না, সেন্টারে ছিল। যতটুক মানে বাড়িতে যে কয়দিন এসে থাকতো মানে এই ঘরের ভিতরে থাকতো, আর এই ঘরের ভিতরেই। যাই হোক, মনে করতে চাই না, মনে করলে বেশি খারাপ লাগে। 2 দিন প্রচুর খারাপ লাগছে, আর মনে পড়লেই মানে কেমন জানি হয়, বেশি খারাপ লাগে।
আসলে বিদেশের অনুভূতিটা একটু কাঁচা হোক, বিদেশের অনুভূতিটা আমি এইভাবেই কথা বলি, অনেক কষ্টকর এবং সুখময় হচ্ছে। যেমন গতকালকে যখন আমার একমাত্র ছোট শালা আসলে ওর জন্য দোয়া রইল, সবসময় আসলে ওর ছোট আদিয়ানের সমানই মনে হয়।
কি মা?
যখন কান্তারে যখন নিছি আমি তখন আদিয়ানের সমানই ছিল।
বিয়ে হয়েছে তখন এরকম এমনই।
তো আল্লাহ দিলে মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছে, বড় হয়ে সিঙ্গাপুর চলে গেল। খুব ভালো আসলে সত্যি বলতে, ওর কথা ওর সাথে তুলনা হয় না কারো।
যতই আদি কান্তার সাথে আমার সাথে মন মালিন্য হইতো, ও সব সময় আমার সাইড নিয়ে কথা বললে আবার সংযত করার চেষ্টা করতো। তো আছে না, মানে সঠিকটাই সব সময় বলতো যে আমার বোন বোনের পক্ষ নিয়ে কথা কইতে হবে, সেটা কইতো না। আর তাছাড়া মনে করেন
বোঝানোর চেষ্টা করতো, যদিও ওর বয়স কম, কিন্তু ওই বলতে না, আমার দুইটা ভাই দোনোটা ভাই মানে আছে না যে বোনের অন্যায় হয়েছে বা বোনের অন্যায় হয় নাই, বোনের পক্ষ নিয়ে কথা বলবো বা ঝগড়া করবো, ওই ধরনের না।
বোঝে, ভালো বোঝে না, মন মানসিকতা সত্যিই ভালো। আর প্রায় সময় সুখে দুঃখে কান্তার পাশে থাকতো, কান্তার সুবিধা অসুবিধা এই আদিয়ানরে অনেক আদর করতো। যাই হোক,
আমার আদিয়ান ছোটবেলা আমার মা আর হচ্ছে আমার এই ছোট ভাই বড় করে।
পরে অনেক মিস করি আসলে। সত্যি আমারে খুব, সত্যি বলতে আমার অনেক সম্মান দিত, ইজ্জত করতো। আসলে মানুষের ইজ্জত করলে ইজ্জত পাওয়া যায়, এটাই সত্যি। হয়তো ও করতো বিদায় ওর প্রতি মানে এই ভালোবাসাটা আসলে। কালকে আসলে যেই জন্য বললাম যে কেউ কান্দে আবার কেউ হাসে, কালকে পরে এয়ারপোর্ট আগাই দিয়ে অনেক খারাপ লাগছে।
কি বাবা,
আমার শ্বশুর শাশুড়ি খুব কান্নাকাটি করছে হাউমাউ করে। ভিডিও হয়তো আমি ছোট ছোট একটু একটু ভিডিও করছিলাম এয়ারপোর্টের আশেপাশে দিয়া, তো ওগুলো দেখতে পারবেন।
আর অল্প বয়সে গেছে না, বেশি তেমন তো একটা বয়স না, 18 হইব না মনে হয়, অল্প বয়সে যাওয়া হয়েছে।
যাই হোক, কত হবে বেশি মনে হয় 17-18 বছর বয়স হইব। যাক আলহামদুলিল্লাহ গেছে সুখে শান্তিতেই ঠিক মতো গেছে। আসলে আমি আপনি শুয়ে শুয়ে কথা বললে অনেকে বলতে পারে যে জমিদার হয়ে হয়ে কথা বলে, তো এই জন্য উঠতে গেলাম গা। বিশেষ করে আদিয়ানার জন্যই শুনছিলাম।
আর ওর মেঘ নাই বৃষ্টি নাই, ও দেশে আসলেই ও যেত গা।
হ্যাঁ
লাস্ট 3 দিন তো
কি বাবা, এখানে মাথা দাও।
প্রতিদিনই গেছে আনতে, বলছি আসবো না আসবো না। যাই হোক, আর কিছু বলতে চাই না, বেশি কথা বললে পরে আমার চোখ দিয়ে এমনি পানি বের হয়ে যাব।
হ্যাঁ খারাপ লাগে আসলে, ওরে অনেক মনে করতেছে। যাই হোক, আপনারা দেখেন ছোট ছোট কিছু ভিডিও ক্লিপস আছে আসলে আমাদের এয়ারপোর্টের আশেপাশ দিয়ে, এয়ারপোর্টের ভিতরে, তো ভালো লাগবে আশা করি।
তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন, দেখতে থাকেন পুরো ফুল ভিডিওটা। তো ভিডিও ছেড়ে দিচ্ছি।
চাপ দাও, ওটা চাপ দাও।
আমরা চলে যাইতেছি।